আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এর আগের একটি ভিডিওতে আমি চন্দ্রমল্লিকার একটি ভিডিও পোস্ট করেছিলাম। তো চন্দ্রমল্লিকা গাছের একটা গাছ থেকে অনেকগুলো তোমার চারা তৈরির কিছু টিপস দিয়েছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে একটি গাছ থেকে অনেকগুলো ফুল কিভাবে পেতে পারো। তো আজকে আমি গাছের কাটিং করা দেখাবো, কারণ এই গাছের কাটিং করলে এই গাছের চারপাশ থেকে আবার 3 থেকে 4টা কি 5টা করে শাখা তৈরি হয়, সেই শাখা থেকেই আবার অনেকগুলো ফুলের কলি আসবে বা ফুল হবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটিং করবে। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কাটিং করেছিলাম, সেখান থেকে কিন্তু অনেকগুলো শাখা প্রশাখা বের হয়ে অলরেডি কিন্তু কলি চলে এসেছে। যেহেতু এটা নভেম্বর মাসের আজ 17 তারিখ, তো সেই 17 তারিখ ডিসেম্বরে এগুলা ইনশাল্লাহ ফুলগুলো ফুটে যাবে। এই জন্যে এই গাছেগুলা আমি আর কাটিং করলাম না, যেহেতু এটার ফুল চলে এসছে। আর যেগুলো এখনও ফুল আসেনি সেগুলো আমি তোমাকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু নখ দিয়ে উপরের যে কুশিটা আসবে সেই কুশিটা হালকা করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু এই কাটিংটা হয়ে যাবে। আর এই গাছের যেহেতু আমি কাটিং করেছি, এখন এই গাছের যে মরা পাতা বা অন্যান্য পাতাগুলো আছে এটা একটি কেচি দিয়ে এগুলাকে কেটে দিবে। কেটে দিলে হবে কি যে এই গাছের যে পুষ্টিটা অন্যান্য পাতা পাবে না, তখন এই পুষ্টিটা ওপর দিকে যাবে এবং গাছের শাখাগুলো খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। তো এই জন্য আমি সবগুলো কিন্তু দেখো কেচি দিয়ে কেটে কেটে দিচ্ছি। আর এগুলো আমার চারা তৈরি করা গাছ, এই জন্য এত ছোট ছোট দেখাচ্ছে। এই ছোট ছোট গাছে দেখবে আমি তোমাদের দেখাবো যে কিভাবে ফুল এসছে। ইনশাল্লাহ আমি অন্য ভিডিওতে আমি তোমাদের সেটা দেখিয়ে দেব। দেখো তোমাদের এই গাছগুলো দেখায়, এগুলো আমি ডাল কেটে কেটে লাগিয়েছিলাম। তো দেখো সুন্দরভাবে কিন্তু কুশি আসছে। এই জন্য আমি এই নিচের যে বড় বড় পাতা যেগুলো অনেক বয়স হয়ে গেছে সেই পাতাগুলো আমি ছেটে ছেটে দেব। তাহলে ওপরের দিকে যেহেতু কুশি বের হচ্ছে সেটা অনেকটাই জোর পাবে এবং খুব তাড়াতাড়ি কুশিগুলা ছেয়ে যাবে। এই জন্য এই পাতাগুলো আমি সবগুলো কেটে দেব। আর চন্দ্রমল্লিকা যেহেতু এটা নভেম্বর মাসের 17 তারিখ যাচ্ছে, এই কুশিগুলো বের হতে প্রায় আরও 15 দিন সময় পাবে এবং কুশিতে ইনশাল্লাহ কলি চলে আসবে। আর ডিসেম্বরের দিকে ইনশাল্লাহ ফুল পাবো। তো এগুলো আমার ছোট ছোট চারা তৈরি করা, আর আমি ছোট ছোট ইয়েতে পটে কিন্তু মাটি ভরে রেখেছি সার দিয়ে। এগুলো আমি এই গাছগুলো তুলে তুলে আবার অন্য জায়গায় লাগিয়ে দেব। তো এই ছোট ছোট গাছের একটু কাটিং করে দিলাম যাতে শাখা প্রশাখাগুলো বের হয়।
তো এভাবে তোমরা তোমাদের চন্দ্রমল্লিকা গাছের এই কাটিংগুলো করে দিও, তাহলে দেখবে যে এর এখনই হচ্ছে বেস্ট সময় এই কাটিং করার। এই কাটিং এখন করলে চারিদিকে যখন কুশি বের হয়ে যাবে তখন কিন্তু অনেকগুলো ফুল পাবে। তখন দেখা যাবে গাছগুলো অনেক ছোট ছোট, কিন্তু চারিদিকে ফুল হয়ে ভরে যাবে। আর তোমাদের যদি চন্দ্রমল্লিকা গাছ থাকে তাহলে এভাবে কাটিং করে দিও। জাস্ট আমি অন্যান্য যে কয়েকটা গাছ ছিল আমি সবগুলোই কাটিং করে দিলাম, দেখাচ্ছি দেখো। জাস্ট এইভাবে আমি কাটিং করে দিয়েছি এবং পরবর্তী ভিডিও আমি তোমাদের দেখাবো যে কেমন কুশি আসছে বা ফুল আসছে। তো আমি ছোট ছোট গাছের থেকেও কয়েকটা ডালগুলা বা পাতাগুলা ছেঁটে দিচ্ছি যাতে উপরে জোর পায় গাছগুলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।